আমরা সকলে বলি মারহাবা, মাশাআল্লাহ। চারজন হাফেজে কোরআনকে পাগড়ী প্রদান করা হলো। জি, সভাপতি সাহেবকে মাদ্রাসায় সাদের পক্ষ থেকে সম্মানিত করা হচ্ছে। আমরা একটু সকলে বলি মাশাআল্লাহ। আপনারা যারা পিছনে আছেন একটু আগিয়ে আসেন। জি জি, এই মুহূর্তে মাদ্রাসায় সাদের পক্ষ থেকে মুফতি মিজানুর রহমান সাহেব সাহেবকে সম্মানিত করা হবে। করবেন আজকের সভাপতি নুরুল ইসলাম সাহেব। জি, নুরুল ইসলাম সাহেব কই? একটু হাত লাগান। জি, আমাদের মুফতি নাসির ভাই আমাদের খুব নিকটতম আত্মীয়, হুজুর আমাদের শায়েখকে একটু সম্মানিত করবেন, কারণ যার কাজ তাকেই মানায়। আব্দুল আউয়াল রহমতুল্লাহ হুজুর আসেন, একটু আসেন, একটু লাগান। জি, সবাই বলে মাশাআল্লাহ। জি, হায়াক আল্লাহ বারাকাল্লাহ ফি হায়াতিক, আল্লাহ মাদ্রাসাকে কবুল করেন, বলি আমিন। জি, ছাত্রদের ক্রেস্ট পরবর্তীতে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।